বাবার মৃত্যুর পর মায়ের কোমল পরশে এক শৈশব কৈশোরে বেড়ে ওঠা স্বপ্নবাজের গল্প। এক অদ্ভুত স্বপ্নবাজ মানুষ, স্বপ্ন যাকে ঘুমোতে দেয়নি, ঘুমোতে দেয়নি অসংখ্য রাত। মধ্যরাতের পূর্ণিমার চাঁদ ধলেশ্বরীর জলে অবগাহন করে কালীগঙ্গার জোয়ার জলে ভেসে ওঠে, ভেসে ওঠে রূপালী যৌবন। যখন মাঝ নদীতে নিমগ্ন জাল, লজিং বাড়ির কাচারিতে ঘুমহীন এক তরুণ তখন গভীর ধ্যানে মগ্ন। স্বপ্নবাজ সেই তরুণ, স্বপ্ন যাকে ঘুমোতে দিত না, স্বপ্নই যার চালিকা শক্তি, স্বপ্নই যার শ্রমের মন্ত্র। তারপর তারপর সাফল্যের সিঁড়িটা তত্তর করে বেড়ে যায় আকাশের নীলিমায়। গিলন্ডের মানুষেরা যখন ধান ক্ষেত থেকে মহানগরীর ধানমন্ডিতে আবাস স্বপ্নে বিভোর, তখন ধানমন্ডির নিয়নের আলো ছেড়ে তিনি ফিরে আসেন ধানসিঁড়ি নদীটির তীরে, এই সবুজ গ্রামীণ বাংলায়। আর এখানেই গড়ে ওঠে স্বপ্নের মুন্ননগর। স্কুল, কলেজ, হাসপাতাল, কলকারখানা, আরও কত কি। জনপদ থেকে জন্ম নেয় অধুনা জনহিতকর স্থাপনা। স্বপ্নবাজ এক মানুষ তিনি, স্বপ্ন যাকে ঘুমোতে দিত না। শ্যামলিমা প্রকৃতিকে তিনি ভালোবাসতেন পরম মমতায়। বৃক্ষরোপণে সবুজায়ন ছিল তার নেশা। ফল ফলারি নানান ফুলের বাগান আর দিগন্ত বিস্তৃত সবুজ ঘাসের মাঠে তারুণ্যের দীপ্ত অহংকার ছিল তার স্বপ্ন। গ্রামের মেধা বিকাশে শিক্ষার আলো জ্বলবে ঘরে ঘরে। স্বপ্নবাজ এক মানুষ ছিলেন তিনি। শিক্ষাকে পৌঁছে দিয়েছেন ঘরে ঘরে, মানিকগঞ্জের ঘরে ঘরে। যিনি তৃণমূল মানুষের স্বপ্ন বুননে সারাটা জীবন নিমগ্ন ছিলেন, রঙিন এক জীবনপুরের সঙ্গী ছিলেন তিনি। আমাদের স্বপ্নবান মানুষ তিনি। অবশেষে একদিন জীবন সায়াহ্নে তারই নির্মিত মসজিদের পাশে চিরনিদ্রায় শুয়ে আছেন আমাদের সবার প্রিয় রঙিন স্বপ্নবাজ হারুনার রশিদ খান মুন্নু। হারুনার রশিদ খান মুন্নু স্যার, হারুনার রশিদ খান মুন্নু।